সো ডিয়ার ফ্রেন্ডস, এটা হচ্ছে আমাদের ছাগল। আপনারা দেখেন আমাদের ছাগলটি কত সুন্দর। এটা কিন্তু আমরা কিন্তু আমাদের যে ক্ষেত আছে পুকুর পাড়, সেখানে কিন্তু আমরা বেঁধে রেখেছি। আর অনেকে বলতে পারেন যে ভাই এটা আমরা কেন বেঁধে রেখেছি? এটা বেঁধে রাখার একটাই উদ্দেশ্য, আপনার এখানে সে যে আপনি এখানে যে গাছপালা দেখতে পারতেছেন, এই যে সবুজ গাছপালা, এই গাছগুলা কিন্তু সে কিন্তু খাবে। আর এই সবুজ গাছগুলা খেলে কিন্তু তার শরীরের জন্য কিন্তু অনেকটাই উপকার। কাজেই আপনাদের বাসায় যাদের এরকম ছাগল আছে, গরু আছে, আপনারা কিন্তু <clears throat> চাইলে এই ঘাসগুলা খাওয়াইতে পারেন। বিষয়টা কিন্তু আপনারা অনেকে জানেন না যে কাঁচা ঘাস খাওয়াইলে কি পরিমাণে উপকার হয়। আমি কিন্তু আজকে আপনাদেরকে দারুণ একটা সিক্রেট কথা কিন্তু বলে দিলাম। আশা করি আপনাদের অনেকের উপকার লাগবে, ঠিক আছে? আমাকে অনেকেই বলতে পারেন, ভাই এটা কোনো সিক্রেট বিষয় হলো? হ্যাঁ ভাই, এটা দারুণ সিক্রেট বিষয়। এই কথাগুলো আপনি যদি অন্য কাউকে জিগান, সে কিন্তু আপনাকে কিন্তু বলবে না। কাজেই আমি আপনাকে কিন্তু ফ্রিতে বলে দিলাম। তো সেজন্য অবশ্যই কিন্তু আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতেই পারেন। যে ছাগল দেখেন কত সুন্দরভাবে বসে আছে। আর আপনি যদি আশেপাশের পরিবেশটা দেখেন, ছাগল যেখানে বসে আছে ঠিক তার পরিবেশটা আপনি যদি দেখেন, মারাত্মক লেভেলের পরিবেশ ভাই। আমাদের বাসা তো একদম গ্রাম সাইডে, আমাদের এখান থেকে শহর আপনার পৌরসভা যাইতে অলমোস্ট প্রায় 5 থেকে 6 কিলো মতো লাগে। আপনি যদি পৌরসভায় যাইতে চান তাহলে এখান থেকে আপনার 10 মিনিট সময় লাগবে যদি বাইক দিয়ে যান। আর যদি আপনি অটো দিয়ে যাইতে চান তাহলে আপনার 15 মিনিট সময় লাগবে। আর এখানে যে গাছপালাগুলো আপনি দেখতে পারতেছেন, এই যে আমি একটু দেখাই, এইভাবে দেখাই, এই গাছপালাগুলা কিন্তু ভাই ব্যাপক লেভেলের সুন্দর, ঠিক আছে? আমি জানি না মোবাইলে আপনি ঠিক মতো দেখতে পারতেছেন কিনা, বাট আপনি যদি এটা চোখের সামনে দেখতেন ভাই, পুরা ফিদা হয়ে যাইতেন। এক কথায় শেষ ভাই, আপনি পুরা ফিদা হয়ে যাইতেন। তো ছাগলটা আপনাদের কেমন লাগলো? এই যে দেখেন, এই যে এখানে কিন্তু আরেকটা পিচ্চি কিন্তু দৌড়াদৌড়ি করতেছে। ওইখানে কিন্তু একটা পুকুর আছে ভাই, বুঝছেন? এই যে দেখেন পিচ্চিটা, ওইখানে একটা পুকুর আছে, সে সম্ভবত সেইখানে হয়তো বা গোসল করবে। তো আপনাদের সবাইকে দাওয়াত থাকলো আমার বাসায়, আপনারা যদি আসেন তাহলে আপনাদেরকে নিয়ে আমি পুকুরে গোসল করব, ছাগলের মাংস খাওয়াবো, অলমোস্ট যা খাইতে চান তাই খাইতে পারবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই, ধন্যবাদ সবাইকে।